নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। আজ আমি ইংরাজি ব্যাকরণের, ইংরাজি গ্রামারের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো preposition. ইতিপূর্বে আমরা preposition সংক্রান্ত বিষয়ে দ্বিতীয় দিনের ক্লাস কমপ্লিট করেছি, দুটো ক্লাস কমপ্লিট করেছি। আজকে আমাদের preposition সংক্রান্ত বিষয়ে তৃতীয় দিনের ক্লাস। তো আমরা উদাহরণ এবং অন্যান্য বিষয় আসার আগে প্রথমে এই জিনিসটা জেনে নেওয়া যাক যে preposition কাকে বলে। যে শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে ওই বাক্যের অন্যান্য শব্দের সাথে নাউন বা প্রোনাউনের একটা সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। বিষয়টা আবারও বলছি, যে শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে ওই বাক্যের অন্যান্য শব্দের সাথে নাউন বা প্রোনাউনের একটা সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। আমরা এখানে কিছু বাংলা বাক্য লিখেছি, সেগুলি ইংরাজি ট্রান্সলেশনের মাধ্যমে আমরা preposition গুলো বোঝার চেষ্টা করব। তো প্রথম ট্রান্সলেশনটা যেটা রয়েছে সেটা হলো, প্রথম ট্রান্সলেশনটা যেটা রয়েছে সেটা হলো, মার্কারটা একটু সমস্যা হচ্ছে, দেখা যাক। আচ্ছা, প্রথম ট্রান্সলেশন যেটা রয়েছে সেটা ছুরি দিয়ে সে তার আঙুল কেটেছে, ছুরি দিয়ে সে তার আঙুল কেটেছে। আচ্ছা, এইটা যদি আমরা ইংরাজিটা করি, এটার ইংরেজিটা কি হবে? ছুরি দিয়ে। আচ্ছা, এখানে এই বাক্যের সাবজেক্ট কোনটা? সে কেটেছে, তাহলে হি। তা আমরা সাবজেক্টটা কিভাবে চিনলাম? ইতিপূর্বে আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে যে কোনো বাক্যের সাবজেক্ট আইডেন্টিফাই বা চিহ্নিতকরণের ক্ষেত্রে সেই বাক্যের ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করব। এখানে ক্রিয়াপদ কোনটা? কাটা। আমরা কাটাকে প্রশ্ন করছি কে কেটেছে, সে কেটেছে। এখানে সে ইংরাজি কি? হি। হির পর অবশ্যই হ্যাজ বসবে, he has cut. আমরা জানি যে কাট মানে কাটা এবং কাটের তিনটে ফর্মই একই, C U T, C U T, C U T. Present, past এবং পাস্ট পার্টিসিপল তিনটেই ফর্ম একই। He has cut, তার ইংরাজি কি? His. He has cut his finger, F I N G E R, he has cut his finger, সে তার আঙুলটা কেটেছে। এবার এখানে একটা ইন্টারেস্টিং জিনিস প্রত্যেকে মন দিয়ে দেখো, কি বলেছে? ছুরি দিয়ে কেটেছে, ছুরি দিয়ে কেটেছে। এখানে একটা জিনিস আমি বলে দিই, যখন প্রাণীবাচক বস্তুর দ্বারা কোনো কিছু করা হয় সেক্ষেত্রে বাই বোঝায়, এবং অপ্রাণীবাচক বস্তু সেটা ছুরি হতে পারে, লাঠি হতে পারে, পাথর হতে পারে, সেগুলোর ক্ষেত্রে বা সেগুলোর আগে উইথ বসে। এখানে ছুরি দিয়ে কেটেছে, মানে ছুরিটা কি একটা অপ্রাণীবাচক বস্তু, সেক্ষেত্রে এখানে উইথ বসবে। He has cut his finger with, W I T H, with a knife. ছুরি ইংরাজি কি knife, K N I F E. এখানে preposition কোনটা? এখানে উইথটা হলো preposition, এখানে উইথটা হলো preposition. এখানে পরীক্ষাতে দুরকম ভাবে প্রশ্ন আসতে পারে। এখানে সরাসরি এই বিভিন্ন ক্লাসের ক্ষেত্রে ট্রান্সলেশন গুলো তুলে দিতে পারে, হয়তো বাংলাতে দেবে, এই বাক্যটারই ইংরাজিতে এখানে করতে হতে পারে, কিংবা অনেক সময় পুরো বাক্যটা তুলে দেবে যেখানে উইথ বসেছে, উইথের জায়গায় একটা শূন্যস্থান দেওয়া থাকবে এবং প্রশ্ন দেওয়া থাকবে যে উপযুক্ত preposition দ্বারা শূন্যস্থানটা পূরণ করো। তো সেক্ষেত্রে এখানে আমাদের উইথটা বসাতে হবে, এবং উইথ বসার একটা কারণ যেহেতু নাইফটা অপ্রাণীবাচক বস্তু। এবার দু নম্বর ট্রান্সলেশনটা খেয়াল করা যাক। রবীন্দ্রনাথ কর্তৃক সোনারতরী রচিত হয়েছিল। সোনারতরী রবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী একটা বিখ্যাত কাব্যগ্রন্থ, এবং এই কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথের খুব সুন্দর সুন্দর কবিতা রয়েছে, এবং এই কাব্যগ্রন্থের অধিকাংশ কবিতা তিনি যখন শিলাইদহে ছিলেন, মানে শিলাইদহের বোট পর্বে, মানে নদী তীরে ছিলেন, সেই মুহূর্তে তিনি এই কবিতাগুলো লিখেছিলেন। তো প্রত্যেককে বলবো সময় পেলে এই সোনারতরী কাব্যগ্রন্থটা অন্তত একবার পড়ে নিও। এখানে একটা পরশপাথর বলে, প্রতিটা কবিতাই খুব সুন্দর, এবং এখানে একটা পরশপাথর বলে একটা কবিতা রয়েছে, সেটা কিন্তু খুবই সুন্দর, প্রতিটা কবিতাই সুন্দর। আচ্ছা, এবার রবীন্দ্রনাথ কর্তৃক সোনারতরী রচিত হয়েছিল। সোনারতরী একটা বই, কাব্যগ্রন্থ। তাহলে সোনারতরী, সোনারতরী প্রথমে আমরা দেবো S O N A R T O R I, Sonar Tari was written, W R I T T E N, রাইট, রোট, রিটেন। রাইটটা হলো প্রেজেন্ট টেন্স, রোটটা হলো past tense, past participle written. Sonar Tari was written. আমি একটু কি বললাম, যখন মা অপ্রাণীবাচক বস্তুর দ্বারা কোনো কিছু করা হয় সেক্ষেত্রে উইথ, এবং যখন প্রাণীবাচক মানে যখন প্রাণীবাচক মানে কোনো মানুষ বা অন্য কোনো প্রাণীর দ্বারা কোনো কিছু হয় সেক্ষেত্রে হবে বাই। তো এখানে সোনার তরী কাব্যগ্রন্থটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, তো সেক্ষেত্রে এখানে বাই বসবে, by Rabindranath, R A B I N D R A N A T H. বানানটা প্রত্যেকে একটু খেয়াল রাখবে, R A B I N D R A N A T H, Rabindranath. Sonar Tari was written by Rabindranath, এবং এখানে বাইটা হলো preposition. আচ্ছা, পরের ট্রান্সলেশনটা খেয়াল করে যাক। তিনি দশটার সময় পৌঁছাবেন। তিনি কখন পৌঁছাবেন? দশটার সময়। এই বাক্যের সাবজেক্ট কোনটা? তিনি। আচ্ছা, এখানে আমরা আর একটা জিনিস করি, আমরা করি তিনি সকাল দশটার সময় পৌঁছাবেন, না হলে আমাদের টাইমিংটা বোঝা অনেক সময় অসুবিধা হয়ে যাবে। তিনি সকাল দশটার সময় পৌঁছাবেন, তাহলে he will, W I L will, arrive, A double R I V E, he will arrive at ten. আচ্ছা, সকাল তাহলে কি হবে? এ এম। সকালের ক্ষেত্রে বলে A M, A M. He will arrive at ten A M. এখানে অ্যাটটা হলো preposition. প্রত্যেককে বলছি এগুলো পরীক্ষাতে এই ধরনের বাক্য আসবেই আসবে, এবং যেখানে আমি যেগুলোর তলা আন্ডারলাইন করছি এইগুলোতে হয়তো শূন্যস্থান থাকবে, তোমাদেরকে এখানে যে যখন যে preposition টা যে যেখানে লাগবে সেটা বসাতে হবে। এখানে যেহেতু একটা সময় বোঝাচ্ছে ওই জন্য তার আগে এখানে একটা বসলো। তারপরে বাক্যটা কি বলেছে? সেতুটির তলা দিয়ে নদীটি প্রবাহিত। একটা সেতু রয়েছে, তার নিচে থেকে, তার তলা থেকে নদীটা প্রবাহিত। তাহলে কে প্রবাহিত? নদীটা। তাহলে নদীটা কিন্তু সাবজেক্ট এখানে, the river, the river, R I V E R, the river, নদীটা flows, F L O W S, flows মানে কি? প্রবাহিত। The river flows, প্রবাহিত। কোথা থেকে? সেতুটির তলা দিয়ে, under the bridge, under the bridge, B R I D G E, এখানে আন্ডারটা হলো preposition. যেহেতু সেতুটির তলা দিয়ে নদীটা প্রবাহিত, সেই জন্য এখানে নিচে বোঝানোর জন্য, অবস্থান বোঝানোর জন্য এখানে আন্ডার preposition টা ব্যবহার করা হয়েছে। preposition সহ আরো অন্যান্য ইংরাজি সংক্রান্ত, ইংরাজি grammar বা রাইটিং স্কিল সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শ বা কোনো কিছু কারোর যদি মনে যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, এই হলো আমার WhatsApp number nine six four seven three two double three six eight. প্রত্যেককে বলছি তারা তাদের হোয়াটসঅ্যাপে প্রশ্নটা লিখে জানাতে পারে, তবে কিন্তু কেউ ফোন করো না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্নটা জানাবে এবং আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এর পরের যে ট্রান্সলেশনটা রয়েছে, এই সুড়ঙ্গটি দিয়ে ট্রেনটা যায়, এই সুড়ঙ্গটি দিয়ে ট্রেনটা যায়, তাহলে ট্রেন ইংরাজি কি? আর কোনটা যায়? ট্রেনটা। তাহলে train, the the trains, the trains, the trains. আচ্ছা, প্রত্যেকে দেখে লেখো, the trains মানে ট্রেনগুলো পাস থ্রু, আচ্ছা through T H R O U G H, pass through the tunnel, T U double N E L. এখানে থ্রুটা হলো preposition. The train pass through the tunnel মানে এই সুড়ঙ্গটি দিয়ে ট্রেনটা যায়, মানে কোনো কিছুর মধ্যে দিয়ে যায়, কোনো কিছুর ভিতর দিয়ে যায়, সেক্ষেত্রে বোঝানোর জন্য থ্রু preposition টা ব্যবহার করা হয়। তো আজকের আমরা যে preposition গুলো নিয়ে আলোচনা করছি সেগুলো কিন্তু মূলত সিম্পল preposition, একটা খুব সাধারণ preposition এবং এগুলো খুবই সোজা। প্রত্যেকে যদি মন দিয়ে দেখো, প্রত্যেকের কাছে জিনিসটা মানে একদম সহজভাবেই মানে প্রত্যেকে নিজেরা পারবে। এর পরের যে preposition টা রয়েছে সেটা হলো বা বাক্যটা, গত রবিবার থেকে বৃষ্টি পড়ছে, গত রবিবার থেকে বৃষ্টি পড়ছে। তা এই ধরনের বাক্য শুরু করার আগে আমরা জানি একটা ইট ইন্ট্রোডাক্টরি ব্যবহার করা হয়, ইট ইন্ট্রোডাক্টরিটা ব্যবহার করা হয়, ইট, IT it, ইট, তারপর হ্যাজ বিন, It has been raining, rain মানে বৃষ্টি, আর এ I N rain, এর সঙ্গে আইএনজি যোগ করা হবে। It has been raining since, S I N C, since. যখন কোনো কিছু একটা পিরিয়ড অফ টাইম ধরে বোঝায়, সেক্ষেত্রে বোঝানোর জন্য সিন্সটা ব্যবহার করা হচ্ছে। ইট হ্যাজ মানে কোনো কিছু একটা নির্দিষ্ট সময় ধরে হচ্ছে, সেটা বোঝানোর জন্য সিন্স preposition টা ব্যবহার করা হচ্ছে। It has been raining কবে থেকে? রবিবার। It has been raining since Sunday. গত ইংরাজি কি last. It has been raining since Sunday last, গত রবিবার থেকে বৃষ্টি পড়ছে। এবার সাতের দাগে উদাহরণটা প্রত্যেকে খেয়াল করে দেখো। তুমি কি আমার সাথে যাবে? তুমি কি আমার সাথে যাবে? Will will you go with me? শেষে জিজ্ঞাসা চিহ্ন। এখানে উইথ বা হলো preposition, মানে এখানে সঙ্গে বোঝানোর জন্য এখানে এটা ব্যবহার করা হয়েছে। এবার শেষে preposition টা কি? সে এখনো রোগ থেকে সেরে ওঠেনি। সে এখনো রোগ থেকে সেরে ওঠেনি। কে সেরে ওঠেনি? হি, সে, he has not recover, R E C O V E R E D, he has not recovered, he has not recovered মানে সে সেরে ওঠেনি, সে এখনো রোগ থেকে সেরে ওঠেনি। He has not recovered from illness, from illness, সে এখনো রোগ থেকে, হি আচ্ছা yet, Y E T, yet, he has not recovered from illness yet মানে সে এখনো রোগ থেকে সেরে ওঠেনি। আজকের আমরা সিম্পল preposition এর উপরে আটটা বাক্য নিয়ে আলোচনা করলাম। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে যদি কারো কোনো কিছু মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন, কিংবা কারোর যদি কোনো কিছু এ বিষয়ে আরো অন্যান্য প্রশ্ন থাকে উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে nine six four seven three two double three six eight, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে জানাতে পারেন। ধন্যবাদ।